নুহাশ পল্লী বাংলাদেশের কিংবদন্তি লেখক হুমায়ূন আহমেদের বাগানবাড়ি, যেখানে হুমায়ূন আহমেদ নিজের সবটুকু শৌখিনতা দিয়ে গড়ে তুলেছিলেন এক অনন্য স্বপ্নজগৎ এবং নুহাশ পল্লীর নামকরণ করেছিলেন তার পুত্র নুহাশ হুমায়ুনের নামে। নিজের তৈরি করা ২৫০ প্রজাতির সবুজ গাছের উক্ত নন্দন কাননে তিনি বারবার ছুটে যেতেন তার এই বাগানবাড়ি নুহাশ পল্লীতে। তার সেই বহুল আলোচিত বাগানবাড়িটি ঘুরে দেখার জন্য ই-লার্নিং অ্যান্ড আর্নিং লিমিটেডের সকল কর্মকর্তা এবং যুব উন্নয়ন অধিদপ্তরের ফ্রিল্যান্সিং প্রশিক্ষণার্থীদের নিয়ে আমরা গিয়েছিলাম পিকনিকে। তো আজকের ভিডিওতে দেখতে পাবেন পিকনিকে ঘটে যাওয়া অসংখ্য মজার কিছু ঘটনা এবং হুমায়ূন আহমেদের সেই বাড়িটি। আসসালামু আলাইকুম, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। ভিডিওটি শুরু করার আগে যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা একটি ফলো দিয়ে যাবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটি সাবস্ক্রাইব করে যাবেন, যাতে আমার নিত্য নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে পেয়ে থাকেন। ওই দিন অফিসে গিয়ে কাউকে চিনতে পারছিলাম না, পিকনিকে যাবে বলে সবাই এত সুন্দর করে সেজে এসেছে যে সবাইকে সুন্দর লাগছিল। তাই সকাল সকাল আগে অফিসে গিয়ে সবাই নাস্তা শেষ করে মেয়েদেরকে নিয়ে বেরিয়ে পড়লাম বাসে ওঠার জন্য।
এদিকে আমাদের বাসও রেডি, একদম নতুন একটা বাসে আমরা সবাই উঠেছি, সব মেয়েদেরকে নিয়ে আমরা উঠে গেছি। আর এই যে আমাদের জেরি, ছেলেরা এখন আসেনি, তো আমরা শুরুতে মেয়েদেরকে নিয়ে আগে উঠে গেছি।
আর দেখতেই তো পেয়েছেন, মেয়েদের পর ছেলেরাও আস্তে আস্তে বাসে ওঠা শুরু করলো এবং সবাই ওঠার পর এদিকে বাসও ছেড়ে দিয়েছে।
মানে সবাই হচ্ছে ই লার্নিং এর লোক, এখানে তো ডলার ছাড়া কথা হয় না।
আচ্ছা স্যার, সমস্যা না, আমরা এটাতেই সন্তুষ্ট।
সবাই জোরে আওয়াজ করে বলে, আমরা কি সবাই হ্যাপি? Thank you. তো সবাই জানি যে আমরা সবাই খুব ভদ্র স্টুডেন্ট, তো সুশৃঙ্খলতা যেন আমাদের মধ্যে বজায় থাকে, আমরা কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু করবো না এবং আমরা যেখানে যাচ্ছি সেখানেও যেন আমাদের কোনো উচ্ছৃঙ্খল কোনো কিছু প্রকাশ না পায়।
ইনি হচ্ছেন সিআর মানে ক্লাস ক্যাপ্টেন। ভাইয়া সকল স্টুডেন্টদেরকে বিভিন্ন নির্দেশনা দিচ্ছিল। আর বাস জার্নিটাকে আমরা এত আনন্দের সাথে উপভোগ করেছি। আলবি মানে আমাদের একজন স্টুডেন্ট ভাইয়া এত এন্টারটেনমেন্ট করেছে সবাইকে, আপনারা একটু উপভোগ করুন।
সবার নাচানাচির পর কালীগঞ্জের দিকে এখানে একটু ব্রেক দিয়েছিল যাতে সবাই ওয়াশরুমে যেতে পারে, আর বাসও হয়তো গ্যাস নিয়েছিল। এতক্ষণ দেখেছিলেন আমাদের ছেলেদের ডান্স, এখন আমাদের মেয়েরাও ডান্স করবে, কারণ তারা সবাই অনেক আনন্দ করেছিল।
ফাইনালি 4 ঘন্টা জার্নির পর আমরা এখন নুহাশপল্লীতে। সবাই এই যে বাস থেকে নামলো নাচানাচি করে। আর এই যে আমাদের বাস, বিশাল বড় একটা বাস নেওয়া হয়েছে। এই সবাই নামা পড়ো।
তো নরসিংদী থেকে যেহেতু লাঞ্চের জন্য খাবার নিয়ে আসা হয়েছিল, তো এখানে সবাই এটা আলোচনা করছিল যে আমরা সবাই এখানে বসে খাওয়া দাওয়াটা শেষ করে তারপর আমরা নুহাশপল্লীতে ঢুকি।
হাত পা ভাঙে। আরে আমাদেরকে সাইরাই, আমাদেরকে সাইরাই। হ্যাঁ, দুপুরের খাবার কি কি আনছে?
এটা ছবি তুলবেন নাকি আজকা? এটা ছবি তুলবেন?
না না, আমারটাতে কি লেগ পিস পড়ছে?
এই ভাবি আপনারা খান না কেন?
পিকনিকে আমাদের দুপুরের আইটেম তো দেখতেই পারলেন, মোরগ পোলাও এবং সাথে ডিম ছিল। ওইদিকে আমরা খাচ্ছিলাম, এদিকে স্টুডেন্টরা খাচ্ছিল।
তো এখন আমরা খাওয়া দাওয়া করে নুহাশপল্লীর ভিতরে যাব। টিকিট কেটে নিছি, তো এখন আমরা ভিতরে যাব।
আমাকে রাখবেন।
জি অবশ্যই হানিফ ভাই, আপনাকে তো আজকে খুব সুন্দর লাগতেছে।
এই যে দেখুন কি গাড়ি, এখানে আমাদের নরসিংদীতে এই সমস্ত গাড়ি দেখা যায় না।
হ্যাঁ,
গাজীপুরে আসার পর থেকে এই গাড়িগুলো আমরা দেখতে পাচ্ছি, যে গাড়িগুলো আবার নরসিংদীতে নেই। আর শালবন বাগানের মাঝ দিয়ে চলে গেছে এই রাস্তাটা নুহাশপল্লীর দিকে, দেখতে ভারী সুন্দর লাগছিল। আর এদিকের মাটি সবসময় একদম লাল হয়ে থাকে। আর এটা হচ্ছে নুহাশপল্লীর গেট। গেটের পাশে দর্শনার্থীদের জন্য দেওয়া হয়েছে দিক নির্দেশনা, আপনারা চাইলে এটাকে স্ক্রিনশট রাখতে পারেন।
জনপ্রতি 200 টাকা করে টিকিট কেটে আমরা নুহাশপল্লীর ভেতরে প্রবেশ করি। তবে অনেকের কাছে এটা আবার বেশি মনে হবে, তবে আপনারা যারা এখানে ঘুরতে আসবেন তারা তো অবশ্যই হুমায়ূন আহমেদের প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা রেখেই আসবেন। গেটের ভেতর প্রবেশ করার পরে আপনাদের চোখে সর্বপ্রথম যেটা পড়বে সেটা হচ্ছে আসাদুজ্জামান খানের সে মা এবং শিশু ভাস্কর্যটি। আর ভাস্কর্য থেকে একটু সামনে গেলেই দেখা যায় হুমায়ূন আহমেদের কটেজ, আর তার পাশেই রয়েছে হুমায়ূন আহমেদের অনবদ্য একটি চিত্রকর্ম। হাঁটতে হাঁটতে একটু সামনে যেতেই আমার চোখে পড়লো এই গাছগুলো, দেখতে ভারী সুন্দর লাগছিল। সামনে যেতেই দেখলাম যে স্কোয়াশ, এটা মিষ্টি কুমড়ার একটা ভ্যারাইটি।
সবচেয়ে ভালো হয়েছে যে ইকবাল ভাইয়ের গেটআপটা, এক হাতে এক ম্যাডামের ব্যাগ ধরে আছে আর আরেক ম্যাডামকে যে দোল দিচ্ছে। এদের পশুপ্রেমী দেলোয়ার স্যার যেখানেই যায় সেখানেই পশুকে আদর করতে যায়। আর এদিকে খুব সুন্দর একটা যে লিচু গাছে ঘর বেঁধেছে। এই ঘরে কি থাকা যাইবো? এই যে আশেপাশের পরিবেশ, যেদিকে তাকানো যাচ্ছে একদম চোখ জুড়ানোর মতো সুন্দর।
Uploading by bdkaraoke.com.
এভারেস্ট জয় করতেছে আমাদের জাকারিয়া। আসো আসো আসো।
আস্তে আস্তে নামো, আস্তে আস্তে।
জাকারিয়ার দেখা দেখি জেরিনেরও ইচ্ছে হলো সেও স্লিপারে উঠবে।
পারবা না, পারবা না, বেশি বাধা পাইছ? এটা আরো বেশি সুন্দর। এই যে খেজুর গাছের বাগানের মধ্যে সুন্দর কয়েকটা দোলনা দিয়ে দিছে যে দোল খাওয়ার জন্য, মানে অনেক সুন্দর পরিবেশ। মানে জায়গাটা দেখলে বোঝা যায় যে হুমায়ুন স্যার কতটা মানে রুচিশীল মানুষ ছিলেন। কে জিতবে এখানে? বিশাল বড় বড় একটা দাবার কোট।
সেদিনের দিনটা আমাদের কাছে যতটা আনন্দমুখর ছিল তার চেয়েও বেশি আবার সবার মন খারাপও হচ্ছিল, কারণ আমাদের সহকর্মী একজনের শরীয়তপুর ট্রান্সফার হওয়াতে আমাদের অনেকেরই মন খারাপ ছিল। ইনি হচ্ছেন আমাদের কোঅর্ডিনেটর। তো স্যারের আবার শরীয়তপুর মানে ট্রান্সফার হয়ে গিয়েছে, তো ওনার চলে যাওয়াতে স্টুডেন্টরা ছোটোখাটো একটা আয়োজন করেছিল, তো আমরা সেটা এখানে সেলিব্রেশন করছিলাম।
রাখবেন, আমরা যেন ভালো কিছু করতে পারি। তো আপনার জন্য আমাদের দোয়া থাকবে, আপনি যেখানে থাকেন সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া রাখবেন, এটাই আমাদের আশা।
তো এখন চলেন আপনাদেরকে হুমায়ুন স্যারের কবরটি ঘুরিয়ে দেখাচ্ছি। এখানে শায়িত আছেন বাংলার কথা সাহিত্যিক স্যার হুমায়ূন আহমেদ। নুহাশপল্লীতেই তার বাগান বাড়িতেই তাকে সমাধি করা হয়েছে। আমরা দোয়া করি স্যারকে আল্লাহ জান্নাতবাসী করুক।
নুহাশপল্লীর ভেতরে প্রবেশ করে দেখতে পাবেন এখানে কয়েকশো প্রজাতির গাছ এবং প্রতিটি গাছ যেন আপনার দেখে চিনতে অসুবিধা না হয় তাই প্রতিটি গাছেই এর নামকরণ করা হয়েছে। এবং এই জায়গাটা আমি শুনেছিলাম ওনার একটি প্রিয় কুকুরের কবরস্থান, তবে আমি সঠিক বলতে পারছি না।
এই যে এটা হচ্ছে ধূপ গাছ, অনেক প্রজাতির গাছ এখানে আছে, প্রচুর। বড় চাঁদ গাছ, ভিতর অনেক সুন্দর। এগুলা থেকে এই সাইডটা অনেক সুন্দর।
কারণ এই মাটি।
হানিফ ভাই এটা বানাম করেন, এটা কি? ওই দিকে ওরা ছবি তুলতেছে, সবাই ব্যস্ত ছবি তোলা বিভিন্ন ইয়ে।
এদিকে ছোট্ট একটি সুইমিং পুলের পাশেই রয়েছে একটি ভূতের ভাস্কর্য, তার পাশেই রয়েছে মৎস্যকন্যা, যা আপনারা হুমায়ূন আহমেদের অনেক নাটকে হয়তো দেখতে পেয়েছেন। তার পাশেই ছিল কঙ্কর দিয়ে তৈরি এই মূর্তিগুলো, যেখানে বাচ্চারা সুন্দর সুন্দর ছবি তুলছিল। আর এখানে হাঁটার পথে এই ফলটা দেখে আমার কাছে খুব আশ্চর্য লেগেছে, তবে আমি জানি না এই ফলটার নাম কি। নুহাশপল্লীর অন্যতম আকর্ষণের মধ্যে আরও একটি হলো এই লীলাবতীর দিঘি। প্রাচীন আদলে নির্মিত বড় বড় দুটি ঘাট দিয়ে বাঁধানো এই দিঘিটি আসলেই বাস্তবে সুন্দর। কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের নাটক, উপন্যাস যারা দেখতে পছন্দ করেন তাদের হয়তো এই জায়গাগুলো দেখে অনেকটা কমন পড়ছে, কারণ আপনারা অনেক নাটকেই এই জায়গাগুলো দেখতে পেয়েছেন। তারপর হাঁটতে হাঁটতে চলে আসলাম হুমায়ূন আহমেদের বহুল আলোচিত বৃষ্টিবিলাসের দিকে। বৃষ্টিবিলাস হচ্ছে হুমায়ূন আহমেদের একটি বাংলো, যে বাংলোর বারান্দায় বসে হুমায়ূন আহমেদ পূর্ণিমার চাঁদ এবং বৃষ্টি দেখতে পছন্দ করতেন। দেরি করে রওনা দেওয়ার জন্য নুহাশপল্লীতে পৌঁছাতেও আমাদের অনেকটা লেট হয়ে যায়, যার জন্য ভিতরের অনেক কিছুই হয়তো আমরা আরও ঘুরে দেখতে পারিনি।
Loading by bdkaraoke.com.
ভিতরে আরও অনেক জায়গা রয়েছে দেখার মতো, কারণ নুহাশপল্লী হচ্ছে হুমায়ূন আহমেদের অনেক নাটক সিনেমার শুটিং স্পট এটা। তো সারাদিনের ঘোরাঘুরি শেষে এখন আবার আমরা সবাই বাসে উঠে পড়ি বাড়িতে রওনা দেওয়ার জন্য। তো বাড়িতে যাওয়ার পথেও সবাই অনেক নাচানাচি গান গেয়েছে, বাসে সবাই গান গেয়েছিল, নেচেছিল, খুব আনন্দ উল্লাসে আজকে আমাদের পিকনিকটি কেটেছে। যারা হয়তো এই পিকনিকে গিয়েছে তাদের হয়তো এটা সব সময় মনে থাকবে যে কতটা আনন্দ করেছে সবাই। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।